সবশেষ জুন মাসে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 16তম ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য কলম্বিয়ার সঙ্গে 1-1 গোলে ড্র নিয়ে মাঠ ছেড়েছিল আর্জেন্টিনা। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 17তম ম্যাচে এবার ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে 16 ম্যাচে মোট 35 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষস্থানে রয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে 16 ম্যাচে মোট 18 পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের সপ্তম স্থানে রয়েছে ভেনিজুয়েলা। তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে 6 ধাপ পিছিয়ে রয়েছে ভেনিজুয়েলা। আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলার ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে। আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলার মধ্যকার এই ম্যাচটি লাইভ দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ম্যাচটি সরাসরি দেখতে পাবেন। ধন্যবাদ।